হিসেবে, অর্থাৎ মধ্যরাতেও এই দেশটিতে সূর্যের দেখা মেলে।
মধ্যরাতে সূর্য ওঠে কোন দেশে? আপনাদের কাছে প্রশ্ন, দেখতে থাকুন, ভিডিওটি দেখলে আর উত্তর পাবেন।
নরওয়ে হল আর্কটিক এলাকার দেশ, অর্থাৎ উত্তর মেরুর দেশ।
ধন্যবাদ।
উত্তর গোলার্ধের মেরু অঞ্চলে এই দেশের অবস্থান। বছরের আট মাস যে শহর বরফের নিচে একেবারে ঢাকা পড়ে থাকে,
আল্লু বন্ধু,
যার আবহাওয়া অন্যান্য দেশের ঠিক উল্টো। এখানকার সূর্যের গনগনে আঁচ একেবারেই মেলে না।
যে দেশে চব্বিশ ঘন্টা সূর্য থাকে।
এখানকার সূর্য হল গোধূলি বেলার মতো। প্রায় ছিয়াত্তর দিন এখানে সেই গোধূলি বেলার মতো সূর্যকে দেখতে পাওয়া যায়। তখন সূর্য অস্ত যায় না নরওয়ের বিস্তীর্ণ অঞ্চলে।
চমৎকার দেশ।
সারাদিন সারা রাতই সূর্য আকাশে প্রতীয়মান থাকে। নরওয়ের প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বছরের একটি নির্দিষ্ট সময় চব্বিশ ঘন্টা ব্যাপী সূর্যের আলো বিদ্যমান থাকা। একেবারেই অবাক লাগছে, তাই না?
ভিডিওটি দেখলে আশা করি ভালো লাগবে।
আসলে মধ্যরাতে সূর্য হচ্ছে যখন টানা চব্বিশ ঘন্টায় সূর্য দিগ
লাইক কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন।